আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের যে ভাষণ দিয়েছিলেন, এখানে নারীদের ক্ষেত্রে স্পেশালি বলেছেন যে নারীদের সঙ্গে তোমরা দাসীর মতো আচরণ করো না, তোমরা স্ত্রীদের সঙ্গে দাসীর মতো আচরণ করো না, তোমরা যা খাবে স্ত্রীদেরকে তাই খাওয়াবে, তোমরা যা পরবে স্ত্রীদেরকে তাই পরবে, খবরদার স্ত্রীদের সঙ্গে তোমরা দুর্ব্যবহার করবে না। দেখবেন স্ত্রীরা স্ত্রীরা আমাদের জন্য কি পরিমাণ কোরবানি দেয়, তাদের কতটুকু স্যাক্রিফাইস আমাদের জন্য। যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এক হাদিসে আছে, স্ত্রীরা আমাদের জন্য যে পরিমাণ কোরবানি দেয়, যে পরিমাণ ত্যাগ স্বীকার করে, যদি এটা আমাদের করা লাগতো, একটা হাদিসে এসেছে যদি এর উল্টাটা হতো, অর্থাৎ যদি একজন পুরুষকে বলা হতো যে তোমার বিবাহ হবে, নারীদের কি হয়? বিবাহ হয়, আর পুরুষটা বিবাহ করে। এখন যদি বলা হতো যে তোমাদের বিবাহ হবে, তোমাদের বিবাহ হওয়ার পর তোমরা তোমাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন খেলার সাথী পাড়ার সাথী বন্ধুর সাথী যা আছে সবাইকে ছেড়ে ও স্ত্রীর বাসায় তোমাকে গিয়ে থাকতে হবে এবং সমস্ত দায়িত্বগুলো তোমাকে পালন করতে হবে। যেদিন যাবা তার পরের দিন থেকে শাশুড়ির দায়িত্ব তুমি বুঝায় নেবা, ঘরের চাবি বুঝায় নেবা, রান্নাঘরের চাবি বুঝায় নেবা, সমস্ত দায়িত্ব তোমার পালন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে তোমার কি অবস্থা হতো তুমি ভাবো। কতটুকু কোরবানি একজন নারী দিয়ে থাকে, কিন্তু আমরা এই কোরবানির সঠিকভাবে মূল্যায়ন করি না। একজন নারী যে কি পরিমাণ কোরবানি দেয়, তার পঁচিশ বছরের তার পিতামাতা তার রক্তের সম্পর্কের সব কিছুকে বাদ দিয়ে চলে আসছে স্বামীর ঘরে। এখন তো আসে একটু হাসতে হাসতে আসে, বিশ ত্রিশ বছর আগে কানতে কানতে আসতো, ঠিক না বেঠিক? ওমা, সেদিন দেখলাম এক ফেসবুকে দেখলাম স্বামী হাসছে না বলে নারী গুতাচ্ছে, আরে হাসো, আজকে তো বিয়ের দিন, হাসো না কা? মানে আগে তো কানতে কানতে বেহুশ হয়ে যেত নারীরা। কারণ কি? আমি হিসাব করলাম কেন আগে কানতো, এখন আর কান্দে না। এখন কান্দে না নারীরা, পুরুষের বাড়ি আসে নেতা হয়ে, মানে ও মনে করে আমি নেত্রী হয়ে যাচ্ছি, ইচ্ছা মতন শাশুড়ি শ্বশুর যা যেখানে আছে সব কবজা করবো। এতদিন দশ টাকা বিশ টাকা বাপের কাছ থেকে ভাইয়ের কাছ থেকে চেয়ে খাইতাম, আর এখন সব হবে আমার, এই জন্য আর কান্দেন। আর বিশ তিরিশ বছর আগে কাঁদতো কেন জানেন? চিন্তা করতো যে ওখানে যাচ্ছি মানে কি, গোটা দায়িত্ব আমার পালন করতে হবে, এই দায়িত্ব পালনে যদি আমি অপারগ হই তাহলে আমার বাকি জীবন ধ্বংস হয়ে যাবে। এই দায়িত্ব নিয়ে আগে মেয়েরা বিবাহ করতে আসতো, বিবাহ করত, এই কারণে মেয়েরা কাঁদতো। আর এখন আর কাঁদে না, এখন তো হাসে। আবার এখন বিয়ে তো হয়ে গেছে, মানে ছেলে খেলা, অসুবিধা কি? অসুবিধা কি? তোমার ঘর নয় নাই করলাম, আমার কি লোকের অভাব নাকি? আস্তাগফিরুল্লাহ আযীম। তারপরেও মেয়েরা যারা আমাদের জীবনে এসেছে তাদের জন্য আমাদেরকে তাদের যে কোরবানি, এ কোরবানির মূল্যায়ন করা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা তামলিকু মিনহুন্না শাইয়্যা গায়রা যালিক, স্ত্রীরা তোমাদের সঙ্গে রাত্রে থাকবে, তোমাদের বিছনা পার্টনার, বেড পার্টনার, এর বাইরে তাদের আর কোনো দায়িত্ব নেই। স্ত্রীরা আমাদের সঙ্গে রাত্রে থাকবে, এতটুকুই তাদের দায়িত্ব, আর কোনো দায়িত্ব না। যেমন এখন যে ওয়াজটা করবো, এই ওয়াজ করলে অনেক পুরুষ মানুষই আমার উপরে অখুশি হবেন, কিন্তু আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাখ্যা করছি। নারীদের উপর তোমাদের অধিকার এতটুকু যে তারা তোমাদের ঘরে থাকবে, খাওয়ার পাকানো, খাবার পাকানো স্ত্রীর শরিয়াতির কোনো দায়িত্ব না। এই রান্না বাড়া করা, ঘর গোছানো, গৃহস্থলীর কাজ কারবার করা, পুরুষের কাপড় চোপড় কেচে দেওয়া, এইগুলো কোনোটাই শরিয়াতের কোনো দায়িত্ব না স্ত্রীর। যদি স্ত্রী রান্না পাক করে স্বামীকে না খাওয়ায় তাহলে এর কারণে স্ত্রী জাহান্নামে যাবে না, যেহেতু এটা শরিয়াত না তার উপর, কিন্তু স্ত্রীরা করছে। এই যে স্ত্রীরা আমার রান্না করছে, আমার কাপড় ধুচ্ছে, আমার কাজকর্ম করছে, আমার সমস্ত ঘরের কাজকর্ম করছে, সকাল থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত, এই কাজগুলোকে মূল্যায়ন করা, এই কাজগুলোকে মূল্যায়ন করা, সময় সময় স্ত্রীদেরকে উপহার দেওয়া, গিফট দেওয়া, বেড়াতে নিয়ে যাওয়া, ঘুরতে নিয়ে যাওয়া, বিনোদন করা, এটা স্ত্রীদেরকে সময় সময় দেওয়া, তাদেরকে নতুন জামা কাপড় কিনে দেওয়া, তাদেরকে তাদের সঙ্গে বিভিন্ন ধরনের বিনোদন করা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে উৎসাহ দিয়েছেন। তারপরে আমাদের সমাজে আরেকটি ব্যাপার হলো যে ছেলেকে বিয়ে করায় কেন? বলছে বাপ মা বুড়া হয়ে গেছে, বিছানায় পেশাব করে, পায়খানা করে, এদের দেখাশোনা করবে কিনা, ছেলেটারে যদি বিয়ে দিতে পারি তাহলে মোটামুটি এই কাজ কারবারগুলো হবে। শ্বশুর শাশুড়ির সেবা করা, শ্বশুর শাশুড়ির খেদমত করা, এটা স্ত্রীর উপর ওয়াজিব দায়িত্ব না। আমি শরিয়াতের কথা বলছি, আপনাদের বোঝার জন্য বলছি, কিন্তু করে এমন কোনো মেয়ে নেই আলহামদুলিল্লাহ আমাদের এই বিশেষ করে বাংলাদেশের মুসলিম সমাজে যেই মেয়েরা তার শ্বশুর শাশুড়ি সহ তার ঘরের কাজ করে না, কিন্তু এটা তাদের উপর ওয়াজিব দায়িত্ব না। ওয়াজিব দায়িত্ব হলো সেবা করা স্বামীর। অনেক সময় দেখা যায় স্বামী ঢাকায় চাকরি করে, ছয় মাস নয় মাস পরে বাড়ি যায়, তা ভাই আপনি বিয়ে করছেন না? হ্যাঁ ভাই করছি। বউ কোথায়, বাড়ি কেন আপনি ঢাকায় আনেননি কেন? আব্বা আম্মা বুড়া মানুষ তো, ওদের খেদমত করা লাগে। কিন্তু না, আপনি আপনার স্ত্রীর হককে ফাঁকি দিয়েছেন। এবং বাবা মারও দায়িত্ব এটা বলা যে তুমি বিবাহ করেছ, তোমার খেদমত করা, তোমার সহযোগিতা করা তোমার স্ত্রীর উপর ওয়াজিব। তুমি তোমার স্ত্রীকে নিয়ে যাও, আমরা এদিকে দরকার হয় অন্য কোনো ব্যবস্থা করে দাও, অথবা কাজের বুয়া দাও, কাজের লোক দাও। এটা বাবা মাকে বলাও বাবা মার দায়িত্ব। কিন্তু বাবা মা স্ত্রী দিয়ে খেদমত করায় বছরের পর বছর, ছয় মাস নয় মাস পরে একবার স্বামী আসে, আসলে এইবার ছয় মাসের যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে স্ত্রীর, সবগুলো কানে বাতাস দেয় স্বামীর, এই স্বামীর ছেলের কানে বাতাস দেয়। আপনি অকৃতজ্ঞ শ্বশুর শাশুড়ি, যে দায়িত্বটা আপনার ছেলের বউর উপরে না, সেই দায়িত্ব বছরের পর বছর আপনার স্ত্রী, আপনার ছেলের বউ আপনার উপরে দাসীর মতো পালন করলো, অথচ আপনি তার কিছু ভুল ত্রুটিগুলো আপনি ছেলের কাছে বলে যাও। ছয় মাস নয় মাস পরে ছেলে একবার স্ত্রীর কাছে এসেছে, সারা রাত এই ভুল ত্রুটির বিচার আর ফয়সালা করতে করতে কখন যে শোবে সাদেক হয়ে গেছে সেও জানে না। এগুলোই হয় সামাজিক বিশৃঙ্খলার কারণ।